আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি ফারদুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেলের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আলহামদুলিল্লাহ, আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। বিষয় হচ্ছে আজকে আমি TOYOTA-Rush দুই হাজার নয় মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, গাড়ি একদম নতুনের মতো আছে, যা আছে সব অরিজিনাল। এই গাড়ি আজ পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয় না, একদম প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিকের বাসা থেকে গাড়িটি নেওয়া, বাসা থেকে ভিডিওটি করা। তো রাশ গাড়িটি একদম ওভার ফ্রেশ। আর এটা হচ্ছে দুই হাজার সাতের প্রোবক্স, সাতের প্রোবক্স। এই গাড়িটাও প্রাইভেট চলে এবং রাশটাও প্রাইভেট চলে। দুই হাজার সাতের প্রোবক্স, তেত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো গ। গাড়ির পেপারস আপ টু ডেট পাবেন, এসি এসি ইঞ্জিন সাসপেনশনের আহামরি কোনো কাজ নাই, গাড়ি ফ্রেশ। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, নতুন নতুন দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। TOYOTA-Rush গাড়িটা নয়ের মডেল, ওভার ফ্রেশ, আর প্রোবক্সটা ওভার ফ্রেশ, দুইটা গাড়ি বিক্রি বিক্রি করা হবে। যদি কোনো বাহিনীতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর রাশ গাড়িটা একদম ওভার ফ্রেশ, যা আছে সব অরিজিনাল, দুই হাজার নয়ের নয়ের গাড়ি। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।